নামমাত্র উপকরণে, নামমাত্র ফোড়নে, কোনো মশলা ছাড়া জলীয় সবজি পেঁপের স্বাদ যে এত সুন্দর হতে পারে সেটা এই রেসিপি না দেখলে বুঝতে পারবেন না। পেঁপের ছেঁচকি একবার এভাবে বানিয়ে দেখুন। যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারাও খুব তৃপ্তি করেই খাবেন। ডিনার হোক বা লাঞ্চ, ভাত হোক বা রুটি, যে কোনো কিছুর সাথে এটা খেতে পারেন, আর এটা স্বাস্থ্যকরও বটে। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি পেঁপে ছেঁচকি। পেঁপের ছেঁচকি বানানোর জন্য একটা গোটা পেঁপে নিয়েছি। এই পেঁপেটার ছাল ছাড়িয়ে ধুয়ে নিয়ে এরকম লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। পেঁপের বীজগুলো বাদ দিয়ে দিয়েছি। এই ছেঁচকি বানানোর জন্য গ্রেট করা পেঁপের প্রয়োজন, তাই এই সবকটা টুকরো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। ছেঁচকিতে ব্যবহারের জন্য কিছুটা মুগ ডাল সেদ্ধ নিয়েছি। মুগ ডালগুলো আমি না ভেজে সেদ্ধ করেছি আর এরকম শুকনো শুকনোভাবে সেদ্ধটা করেছি। মুগ ডালের বদলে মটর ডাল বাটা ব্যবহার করতে পারেন অথবা সাধারণ বড়িও ব্যবহার করতে পারেন এই ছেঁচকিতে ব্যবহারের জন্য। এই সেদ্ধ ডালের সাথে কিছু কাঁচা লঙ্কা কুচি, গোটা জিরে আর একটু হলুদ মিশিয়ে নিলাম। ডালটা নুন দিয়ে সেদ্ধ করা ছিল, তাই আর নুন দিলাম না। এবারে খুব ভালো করে মেখে নিয়ে এগুলোকে ছোট ছোট বলের আকারে গড়ে নিয়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম হলে মুগ ডালের বলগুলো এক এক করে দিয়ে দিলাম। মুগ ডালের বলগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে বেশ কড়া করে ভেজে নিয়ে তুলে রেখে দিচ্ছি। প্রথম ব্যাচটা গোল গোল করেছি আর পরের ব্যাচটা একটু চ্যাপটা চ্যাপটা করেছি। এই ডালের বলগুলো আলাদাভাবেও করা যায়। এরকমভাবে ডালটা মেখে নেওয়ার পরে ডালটাকে দু হাতে তালুর মধ্যে ভালো করে চেপে গরম তেলে ছেড়ে দিয়ে এপিট ওপিট ভেজে নিয়ে চাপড় তৈরি করে নিয়ে এই তরকারিতে ব্যবহার করা যায়। যে কোনো একটা উপায়ে ব্যবহার করলেই চলে। আজকে যে পেঁপে ছেঁচকিটা বানাবো তার জন্য আমি প্রথম যে বলগুলো দেখিয়েছিলাম সেই বলগুলো ব্যবহার করব। আর যারা এই রেসিপিতে বড়ি ব্যবহার করবেন তারাও প্রথমে গরম তেলে বড়িটা ভেজে তুলে রেখে দেবেন। সেদ্ধ মুগ ডালের বড়াগুলো ভেজে নেওয়ার পরে ওই কড়াইতেই দিয়ে দিয়েছি আরও কিছুটা সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে শুকনো লঙ্কা, গোটা সর্ষে আর কারি পাতা। ফোড়নটা তেলের মধ্যে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে গ্রেট করে রাখা পেঁপে পুরোটাই দিয়ে দিলাম এর মধ্যে। নাড়াচাড়া করে তেলের মধ্যে পেঁপেটা ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপি চিনি ছাড়া করলে ডায়াবেটিক পেশেন্টদের পক্ষে খুবই উপকারী। পেঁপের সঙ্গে তেলটা খুব ভালো করে মিশে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। আর এই সময় পেঁপে থেকে জল বার হতে শুরু হবে। পেঁপে থেকে জল বার হতে শুরু হলে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব।
হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পেঁপে সেদ্ধ হতে দেব। ঢাকা খুলে মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব আর পেঁপেটা সেদ্ধ হয়েছে কিনা চেক করে নেব। যদি পেঁপে সেদ্ধ না হয় অথচ জল শুকিয়ে যায়, খুব সামান্য জলের ছিটে অথবা 2 টেবিল চামচ মতো জল দিয়ে আবারও ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব। এইভাবে পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত পেঁপেটা রান্না করে নেব। পেঁপেটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। এই সময় পেঁপেটার টেক্সচারটা দেখুন। পেঁপে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে অথচ কতটা ঝুরঝুরে আছে। আমি যে প্রসেসে দেখালাম এইভাবে রান্না করলে পেঁপের টেক্সচারটা এরকমভাবেই পাবেন। পেঁপে পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। নুনটা চেক করে নিয়ে সামান্য পরিমাণ নুন কম হয়েছিল, তাই অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে নিয়ে আর মিনিট খানেক ঢাকা দিয়ে রান্না করে নেব। মিনিট খানেকের মধ্যে নুন চিনিটা পেঁপের সাথে মিশে যাবে। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মুগ ডালের যে বড়া বানিয়েছিলাম সেই বড়াগুলো। আর যারা বড়ি ব্যবহার করতে চান তারা ভাজা বড়িগুলো এই সময় দিয়ে দেবেন। পেঁপের সঙ্গে বড়াগুলো ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘি মিশিয়ে নিয়ে সবশেষে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিটে রেখে পরিবেশন করে দেখাচ্ছি। শুধুমাত্র সর্ষে কারি পাতা ফোড়ন আর নুন মিষ্টি ঘি, এছাড়া মশলা কিছুই ব্যবহার হয়নি। শুধুমাত্র এইগুলোর জন্য পেঁপের মতো একটা জলীয় সবজির স্বাদ যে এতটাই সুন্দর হতে পারে সেটা একবার নিজেরা বানিয়ে দেখুন। আর চিনি ছাড়া যখন পরিবেশন করবেন, এটা যে কোনো ডায়াবেটিক রোগীদের পক্ষে ভীষণই উপকারী। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। যারা চ্যানেলে নতুন তাদের জন্য বলি, এই ধরনের ভিন্ন স্বাদের রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।